তো আল্লাহ নবী বলে কিয়ামতের আগেও আবার পৃথিবী ধ্বংস হবে। এই দুইটা কারণেই এক নম্বর পৃথিবী থেকে এলেম উঠে যাবে, মূর্খতা বেঁচে যাবে। আর যখন সমাজের মধ্যে মূর্খতা চলে আসবে, ব্যাপক হয়ে যাবে, তখন দুনিয়ার সর্বপ্রথম ফেতনাটাও ব্যাপক হয়ে যাবে। সেটা কি? হত্যা। হত্যা ব্যাপক হয়ে যাবে। তাহলে প্রথম নম্বর এলেম উঠে যাবে। তো এলেম উঠবে কিভাবে? এলেম ওঠার অনেক কারণ, তার মধ্যে এক নম্বর কারণ, আল্লাহ নবী অন্য এক হাদিসের মধ্যে বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আগে জ্ঞানীদেরকে তুলে নেবেন, মানে যারা জ্ঞানী তাদের মৃত্যু ঘটায় দিবে। মানে জ্ঞানী আর দুনিয়ার থাকবে না, জ্ঞানী আস্তে আস্তে কী হয়ে যাবে? উঠে যাবে। জ্ঞানকে তুলে দিবে না, বই তো ঠিকই থাকবে, বইয়ের পাতা ঠিক থাকবে, লাইব্রেরি ঠিক থাকবে। বিশ্বের বড় বড় লাইব্রেরি, এখন কি বইয়ের অভাব? আগের জামানায় এত বই ছিল? ছিল না। এখন তো লাইব্রেরির অভাব নেই, লাইব্রেরি আর লাইব্রেরি। আগে এক একটা বই কেনার জন্য দূর দূরান্ত যেতে হতো, আর এখন আপনাকে দূর দূরান্ত যেতে হবে না। দুপচাঁচিয়াতে অনেক লাইব্রেরি আছে, দুপচাঁচিয়াতে যেগুলি লাইব্রেরি আছে সেগুলি লাইব্রেরির বইও আপনি জীবনে পড়ে শেষ করতে পারবেন না। তাহলে এখন জায়গায় জায়গায় লাইব্রেরি, জায়গায় জায়গায় কুতুবখানা, এলেম এত বেশি চর্চা হচ্ছে যে আগে এত মাদ্রাসা ছিল না, আগে এত স্কুল ছিল না। আমরা শুনছি যে আমাদের বাপ দাদারা দূর দূরান্ত হেঁটে হেঁটে যায় স্কুল করছে, কলেজ করছে। আর এখন তো বেশি দূর যাওয়া লাগে না, গ্রামে গ্রামে স্কুল। আবার স্কুল তো আছে, আবার বাড়ি বাড়ি আবার কি শুরু হয়ে গেছে, শিশু কল্যাণ শিক্ষাও শুরু হয়ে গেছে, মানে ঘরে ঘরে শিক্ষা। তো এত ব্যাপক শিক্ষা, এত ব্যাপক লাইব্রেরি, তো আবার এলেম উঠবে কিভাবে? এলেমের চর্চায় তো চলতেছে। তো এক নম্বর এলেম ঠিকই থাকবে, কিন্তু মানুষ এলেম অর্জন করবে না, জ্ঞানীর আগে উঠে যাবে। জ্ঞানীরা কি হয়ে যাবে? উঠে যাবে। মানুষ আর এলেম চর্চা করবে না, এলেম না চর্চা করে এলেমের অন্য পন্থা অবলম্বন করবে। বর্তমান সময়ের কথা বলি, যে আগের জামানায় যারা পরীক্ষা দিছে, এসএসসি পরীক্ষা বলেন বা বৃত্তি পরীক্ষা বলেন বা এইচএসসি পরীক্ষা বলেন বা মানে আপনার ডক্টরেট পরীক্ষা যেগুলি বলেন, আগের জামানায় বই দিয়ে পরীক্ষা হচ্ছে, কোনো গাইড বা নোট বা সাজেশন বা ইতিপূর্বের 5 বছরের পরীক্ষার কোশ্চিন, 10 বছরের নিম্ন পরীক্ষার কোশ্চিন, এগুলি ছিল না। এখন আপনি একটা স্টুডেন্টের কাছে যায় দেখেন, বাসায় যায়, তাকে যদি বলা হয় যে তুমি যেই বিভাগে পড়তেছো সেই বিভাগে সব বই কি তুমি পড়ে শেষ করছো? কই আদৌ না। তো কি পড়তেছো? কই গাইড পড়তেছি, সাজেশান পড়তেছি, আগামী 5 বছর, গত 5 বছরে যেগুলি প্রশ্নপত্র আছে সেগুলি পড়তেছি যাতে আমার পরীক্ষার রেজাল্ট ভালো হয়। আমি গাইড পড়তেছি যাতে পরীক্ষার রেজাল্ট ভালো হয়। তো তুমি বই দেখো নাই? কেন বই দেখে কী দরকার? বইয়ের মাধ্যমে তো আমার পরীক্ষা হবে না, পরীক্ষা হবে গাইডের মাধ্যমে, পরীক্ষা হবে সাজেশানের মাধ্যমে, পরীক্ষা আমার কোচিংয়ের মাস্টার যেটা সাজেশান দিয়েছে সেটার মাধ্যমে হবে।
তো বই তো নেই, বইয়ের পড়া নেই। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় অমুক বইয়ের অমুক পাতায় কি আছে বলো তো, তুমি তো অমুক ক্লাসের ছাত্র, তোমার অমুক বইয়ের অমুক পৃষ্ঠায় কি আছে বলতে পারবে না। এখানে তো অনেক ছাত্র আছে, জিজ্ঞেস করেন পারবে না। এটা শুধু স্কুল কলেজ না, এগুলি মাদ্রাসাও চলে আসছে। আগে আলিয়া মাদ্রাসায়, বর্তমানে তো আলিয়া মাদ্রাসায় এরকমই অবস্থা। আগেকার আলিয়া মাদ্রাসার কথা বলতেছি, যে সময় আমি আজ থেকে অনেক বছর আগে যখন ছাত্র জামানায় মিজান পড়ি, সেই সময় আমি নড়াইলে চিল্লায় গেছিলাম। সেই জায়গায় একটা মাদ্রাসায়, আলিয়া মাদ্রাসায় আমার রোগ পড়ছিল 3 দিনের, ওই মসজিদে ছিলাম। তো মাদ্রাসার চতুর্দিকে দেওয়ালে ফার্সি শের, উর্দু শের লেখা আছে, আরবি শের। তো একজন হুজুরের সাথে পরিচয়, অনেক দিন যাবত কথা, তার বাসায় গেছি, আমাদের থেকে কোরআন শরীফ শুনছে। তখন তো ছোটো ছিলাম। তো হুজুরকে জিজ্ঞেস করলাম যে হুজুর, আপনার মাদ্রাসার প্রত্যেকটা বিল্ডিংয়ের দেওয়ালে, এখন তো কোনো বিল্ডিংয়ের দেওয়ালে শুধু ছবি আর ছবি লেখা, মানে সরকারি মাধ্যমে ছবি লেখা, শিল্পকলা এঁকে থই, কোনো জ্ঞানী কোনো কিছু লেখে থয় না। সর অ, হাঁসের ডিম, তারপরে মনে করেন যে পুতুলের ছবি, এগুলা ছবি দেওয়ালে এঁকে থই। স্কুল, কলেজ, ভার্সিটি, শিক্ষাঙ্গন এমন হবে যে যখন গেটে ঢুকবে তখন তার ভিতরে একটা এলেম অর্জন হবে, একটা জ্ঞান চলে আসবে। কিন্তু আমরা তো এখন স্কুল কলেজে ঢুকলে মনে হয় এটা শিল্পকলা, মানে এটা আঁকা, মানে এটা মানুষ ছাত্ররা শিক্ষা করতে আসে নাই, আর্ট করতে আসছে। এখানে আর্ট করে তুলছে। নতুন যত পার্লামেন্ট থেকে যত স্কুল এখন পাশ হচ্ছে, সব স্কুলে শুধু আর্ট আর আর্ট, ছবি দিয়ে ভরা, গাছ দিয়ে ভরা, ফুল দিয়ে ভরা, আর্টিস্টম্যান বানাচ্ছে, জ্ঞানী কোনো লেখা নেই। আর জ্ঞানী লেখা থাকবে কিভাবে? মাস্টারও তো এই লেখা পড়তে পারে না, ছাত্র কীভাবে পড়বে? তো ওই আলিয়া মাদ্রাসার দেওয়ালে দেখলাম ফার্সি আর আরবি আর উর্দু লেখা। তো আমি হুজুরকে জিজ্ঞেস করলাম, হুজুর এই ফার্সি কবিতা আর উর্দু কবিতাকে আদৌ ছাত্ররা পড়তে পারে? না, এগুলো আদৌ পড়তে পারে না, এগুলো আমরা পড়ছি, এগুলো আমরা পড়ছি। এখনকার জামানায় এই কবিতা বলবে তো দূরে কথা, এর সুরই আনতে পারবে না, জবানে সুরই আনতে পারবে না, এই কবিতাগুলি পড়ার সুর আনতে পারবে না। আমিও কওমি মাদ্রাসার ছাত্র, হাটহাজারী মাদ্রাসায় পড়া অবস্থায় আলিয়া মাদ্রাসায় পরীক্ষা দিছি। তখন কওমি মাদ্রাসার সার্টিফিকেট সরকারিভাবে ছিল না, বর্তমানে তো মাস্টার্স মান দিছে, যদিও এটাকে সান্ত্বনা বলা হয়, যদিও এটার কোনো পরিকল্পনা মানে দুনিয়ার বুকে এখনও বাস্তবায়ন হয় নাই। তো যখন আমরা পড়ালেখা করছি সেই সময় মাস্টার্সের কোনো মান ছিল না। তো আমিও মাদ্রাসা পড়া অবস্থায় আলিয়া মাদ্রাসায় ডিএসএও পরীক্ষা দিছি। মৌলানা ইউসুফ সাহেব হুজুর আমাকে অনেক ভালোবাসেন। তো 4.20 তুলছি, মাদ্রাসার আলিয়া মাদ্রাসার বাউন্ডারিতেও যায় নাই, স্কুলে বাউন্ডারিতেও যায় নাই, 4.20 তুলছি। কারণ আমি স্কুলে পড়ালেখা করে নাই, জীবনে বীজগণিত পড়ে নাই, ইংলিশের উপর মাস্টার্সও করি নাই, বা অঙ্কের উপর কোনো প্রাইভেটও জীবনে পড়ি নাই। তো 4.20 নাম্বার তুলছি। তো হলের মধ্যে পরীক্ষক আসে বলতো যে আরে তোমরা পরীক্ষা দিতে আসছো, অথচ হুজুর দেখো তো জীবনে স্কুলে বারান্দাতেও আসে নাই, তার লেখা কি আর তোমাদের লেখা কি?
একজন মেধাবী শিক্ষার্থী আমার কাছে এসে প্রশ্ন করতেছে যে ভাই আমাকে একটু বলেন তো 100-র আরবি কি? অথচ আমি জিজ্ঞেস করলাম যে সে ক্লাসের 1 নাম্বার স্টুডেন্ট, আমাকে কি জিজ্ঞেস করতেছে 100-র আরবি কি? এমন পরিস্থিতি যে আরবি পরীক্ষার সময় ব্যাকরণ, গ্রামাটিক্যাল, তারকিব থেকে শুরু করে সব কিছু পুরা হল নোট করে দিছি। তো ছাত্রদের এই অবস্থা কেন? ছাত্রদের অবস্থা কেন? তারা শুধু নোট মুখস্থ করছে, পড়ে না। আরবি কি জিনিস বোঝে না, ইংরেজি কি জিনিস বোঝে না। আমি ইংরেজি জীবনে পড়ি নাই, তারপরে আমি গ্যারান্টিতে বলবো ইংরেজি গ্রামাটিক্যাল আমি যেভাবে পড়াবো একজন মাস্টার্স পাস করে গ্রামাটিক্যাল ওইভাবে পড়াতে পারবো না, কারণ আমার আরবি গ্রামার সব মুখস্থ, বাংলা ব্যাকরণ সব মুখস্থ। আরবি গ্রামার থেকে বাংলা ব্যাকরণ, ইংরেজি ব্যাকরণের উৎপত্তি। তো মাস্টারই তো নিজে গ্রামার বোঝে না, সে ছাত্রকে কিভাবে ইংরেজি গ্রামার শেখাবে? মাস্টার নিজে আরবি গ্রামার বোঝে না, সে শিক্ষার্থীকে কিভাবে আরবি গ্রামার শেখাবে? মাস্টার নিজে সাধু ভাষা আর চলিত ভাষা বোঝে না, সে শিক্ষার্থীকে কিভাবে সাধু ভাষা আর চলিত ভাষা বোঝাবে? তো নোট, সাজেশন, প্রশ্নপত্রের মাধ্যমে আস্তে আস্তে শিক্ষাগুণ থেকে শিক্ষা উঠে গেছে, শুধু সার্টিফিকেটটা বাকি থাকবে কিয়ামত পর্যন্ত। তো এইভাবে চলে আসতেছে। মাদ্রাসার অবস্থা, যে যাবৎ পর্যন্ত সরকারিভাবে কওমি মাদ্রাসায় মাস্টার্সের সার্টিফিকেট দেয় নাই, সে যাবৎ পর্যন্ত কোনো গাইড ছিল না, প্রশ্নপত্র নোট ছিল না। কিন্তু আফসোসের বিষয়, আমাদের কওমি মাদ্রাসার ভিতরেও যখন বোর্ড পরীক্ষা আসে, মানে মাস্টার্সের শেষ পরীক্ষা ফাইনাল দাওরায়, অনেক ছাত্রকে দেখা যায় যে ক্লাস বাদ দিয়ে আসে নোট মুখস্থ করতেছে। এটা বর্তমান মাদ্রাসার কথাও বলতেছি আমি, এটা আলিয়া মাদ্রাসার না, আমাদের কওমি মাদ্রাসার কথাও আমি বলতেছি। মানে সব জায়গা থেকেই আস্তে আস্তে এলেম কি যাচ্ছে, উঠে যাচ্ছে। আচ্ছা কি মুখস্থ করছে? ক্লাস বাদ দিয়ে কি মুখস্থ করতেছে? নোট মুখস্থ করতেছে, কারণ তার ফাইনাল পরীক্ষা, তাকে মাস্টার্সের এই পরীক্ষার রেজাল্ট ভালো করতে হবে। সে ক্লাসে পড়া বাদ দিয়ে কি আসতে মুখস্থ করছে? নোট। আগামী 5 বছরের প্রশ্নপত্র মুখস্থ করতেছে। এই হচ্ছে অবস্থা। আর এরই ভিতরেই যদি জ্ঞানীদের মূল্যায়ন আরও না করা হয়, তাহলে তো আরও মূর্খতা।